হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তানিয়া নিয়ে এসেছি একটি নতুন vlog video. আজকে আমি আমার ভিডিওতে বরিশালের ঐতিহ্যবাহী বরিশাল বিএম কলেজের ছাত্রীদের জন্য যে হোস্টেলগুলো রয়েছে, ছাত্রীদের জন্য মোটামুটি তিনটি হোস্টেল মনে হয় আছে, আমি ভালো করে জানি না। তার মধ্যে বনমালী গাঙ্গুলি হল হচ্ছে সবথেকে বড় একটা হোস্টেল ছাত্রীদের জন্য। তো আজকে আমি আপনাদের বনমালী গাঙ্গুলি হলের ভিতরে কি কি আছে, ওইখানের কি সুবিধা অসুবিধা, এগুলো সবগুলাই আপনাদের সামনে আপনাদের দেখাবো। বনমালী গাঙ্গুলি হল হচ্ছে নতুন বাজারে স্ট্যান্ডের সাথেই। তো আমি যাচ্ছি হোস্টেলের ভিতরে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী আমাদের গেট, বনমালী হোস্টেলের গেট। তো এই গেট পর্যন্তই আপনাদের দেখার মানে সৌভাগ্য আছে, ভিতরে তো ঢোকা যাবে না। তো আমি এই গেট থেকে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে দুজন খালা আছে। এখানে সব সময় দুজন করে খালারা থাকবে এবং এই যে খাতাটা দেখছেন, এইখানে এন্ট্রি করা থাকে, আপনি বের হবেন ঢুকবেন, এগুলো লেখা লাগে। তো ভেতরে ঢুকতেই এই দেয়ালে জুলাই আন্দোলনের স্বাধীনতার পরে এগুলো আঁকাআঁকি হয়, আর নিচে কবে আঁকাআঁকি হয়েছে আমি এটা জানি না। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে একটা ম্যাম থাকেন, কিন্তু আসলে আমার ম্যামের সম্মুখীন কখনো হতে হয়নি, আমি জানি না, তার নামটাও জানি না। আর এটা হচ্ছে বনমালী গাঙ্গুলি হলের ভিতরেই সর্বপ্রথম একটা পুকুর। এই পুকুরে আমরা অবশ্য কেউ গোসল করি না, কিন্তু পুকুরটা আছে, পাশ থেকে আমরা ঘোরাফেরা করি। অনেক নারিকেল গাছ আছে, মানে ভিতরের পরিবেশটা খুব গ্রাম্য। আর আঙুল দিয়ে আমি ওটা দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে মন্দির। তো হোস্টেলের ভিতরে টোটাল 4টা বিল্ডিং আছে। তো সামনাসামনি যে বিল্ডিংটা, এই যে এটা পুরাতন বিল্ডিং, আর এটাই হচ্ছে প্রথম, মানে 1 নং বিল্ডিং বলি আমরা। তো এটা হচ্ছে 1 নং বিল্ডিং। আমি একটু সামনে আগাচ্ছি। এই বিল্ডিংটাই সর্বপ্রথম হয়েছিল। আর পাশে একটা তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছটা কেটে ফেলছে উপরের গাছটা, তো আমি আর ভেতরে ওদিকে যাইনি। এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 নং, ঠিক আছে। 3 নংয়ের অপোজিটেই হচ্ছে 2 নং বিল্ডিং। তো যেহেতু মেয়েদের হোস্টেল, মেয়েদের জামা কাপড় থাকবে, এটা স্বাভাবিক। তো প্লিজ কেউ এটা নিয়ে কোনো ব্যাড কমেন্ট করবেন না। আর এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 নং বিল্ডিং, মানে ওই 1 নং বিল্ডিংয়ের পরে এই 2 নং বিল্ডিং, মানে এই বিল্ডিংটা হয়েছে। এটা মেহেদি গাছ, ঠিক আছে। এখানে অনেক ফুলের গাছ আছে ভিতরে, অনেক সিনিয়র আপুরা আর কি এগুলো লাগাইছে। সিনিয়র আপুরা বলতে যারা অনেক দিন যাবত এখানে থাকে, এখানে ইন্টার থেকে আর কি থাকা যায়, ইন্টার থেকে অনার্স, ইন্টার অনার্স, মাস্টার্স সবাই এখানে থাকতে পারে। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, মানে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। এখানে অনেক স্মৃতি আছে, তো খাবার ভালো খারাপ সব কিছু মিলাইয়া এখানে খাবার একটা স্মৃতির জায়গা আর কি। যাই হোক, এখন আমি থাকি নতুন বিল্ডিং, মানে 4 নং বিল্ডিংয়ে, তো এর জন্য আমি আমার বিল্ডিংয়ে যাচ্ছি।
আর এখানে কিন্তু অনেক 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 বেশি কয়েন প্লান্ট গাছ আছে, আর এই গাছগুলো আমি নিয়ে লাগাবো, ঠিক আছে? তো এগুলো আমি নিতে আসছি। এখন যাই হোক, আমি আমার বিল্ডিংয়ে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর ভিউ দেখছেন। তো যাই হোক, আমি ভিতরে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রিডিং রুম, মানে নতুন বিল্ডিংয়ের নিচে রিডিং রুম। আপনাদের জাস্ট রুমটা দেখাচ্ছি, ওয়েট দেখেন সুন্দর না? এত এত মানুষ এখানে পড়াশোনা করতে পারে। আমি জাস্ট 2 দিন এসে পড়ছিলাম, কিন্তু আমি এত জোরে জোরে চিল্লাইয়া শব্দ করে পড়ি, আমাকে ওইখানে জাস্ট পড়তেই দেয় নাই। কারণ এখানে বসে সবাই চুপচাপ করে পড়তে হবে, ঠিক আছে? কিন্তু আমি তো চুপচাপ করে পড়তে পারি না, তাই আমি আর রিডিং রুমে এসে পড়ি নাই। এখানে এটা সুন্দর না, এখানে আপুরা অনেক কিছু লিখছে, ঠিক আছে? চেয়ারগুলো সাজানো, মানে ভিতরের পরিবেশটা খুব ভালো লাগে। তো আপনাদের দেখানোর জন্য আমি লাইটগুলো অন করছিলাম। আর যেহেতু আমি দুপুরবেলা ভিডিওটা করছি, তখন তো আর কেউ এখানে পড়াশোনা করে না, মানে টোটাল 4 বিল্ডিংয়ের ছাত্রীরা এখানে বসে পড়াশোনা করতে পারে। তো আমি যেহেতু দ্বিতীয় তলায় থাকি, তো দ্বিতীয় তলা পর্যন্তই আপনাদের দেখাতে পারবো, তার উপরে আমি আর যাব না। কিন্তু দেখেন দ্বিতীয় তলাটা, মানে দ্বিতীয় তলাটা এত সুন্দর করে আঁকা, আমি জানি না কে আঁকছে, ঠিক আছে? এখানে অনেক মানে গুণী আপুরা যে থাকছিল এটা বোঝা যায় এই আঁকা ঝোঁকার মধ্যে দিয়ে। তো যাই হোক, দ্বিতীয় তলাটাই এতটা আঁকার পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি অনেক ভালোই আছে। কিন্তু এটা যেহেতু মেয়েদের হোস্টেল, তাই আর ভিতরে আপনাদের দেখাইতে পারবো না। কিন্তু এখান থেকে একটা ভিউ দেখেন, সামনে জাস্ট অনেক সুন্দর। আর ছাদ তো আছেই, মন খারাপের জন্য ছাদে গিয়ে থাকা যায়। আর পাশের রুমটা ছিল নামাজ পড়ার রুম, কিন্তু এটা আমি দেখাতে পারিনি, মনে ছিল না। যাই হোক, ভিতরে আর ডিটেলস দেখানো যায় না, কারণ মেয়েদের অনেক প্রাইভেসির একটা বিষয় থাকে। আর যেহেতু বনমালী হোস্টেল নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, কিন্তু সেক্ষেত্রে আমি বলি বনমালী হোস্টেলে আপনার অনেক নিয়ম, আপনারা বাইরে থেকে হয়তো বা বোঝেন কি এটা মানে ওরকম সীমাবদ্ধতা নাই বা কোনো ই নাই, ঠিক আছে? কিন্তু ওইখানে সন্ধ্যা 7টার ভিতরে ঢুকতে হবে, গেট আটকাই দেবে, নইলে খালারা ভিতরে ঢুকতে দেয় না। দেন তারপরও আপনার যদি ঢুকতে হয় আপনি স্যারকে ফোন দেবেন, স্যারকে ফোন দেওয়ার পর স্যারকে আপনার মানে উপযুক্ত প্রমাণ দিয়ে যে আপনি কোন কারণে এতক্ষণ বাইরে ছিলেন, এই কারণটা দেখিয়ে তারপরে স্যার যদি মনে করেন যে না ঠিক আছে, তাহলে আপনাকে ভিতরে ঢুকতে দেবে, তা নাহলে ঢুকতে দেবে না। আর আরও আছে, যেমন রুমের ভিতরে আপনি সিনিয়রদের কথা শুনতে হবে, কারণ আপনি কোনো উচ্ছৃঙ্খল করতে পারবেন না, তারপর সন্দেহবাচক কোনো কাজ করতে পারবেন না। যেমন যেহেতু মেয়েদের হোস্টেল, সো এখানে আপনি কোনো মেয়ের ছবি বা ভিডিও এগুলো বাইরেই করতে পারবেন না। সন্দেহবাচক স্যারদের কাছে এগুলো জানানো হলে স্যাররা যে কোনো সময় আপনাকে হইলে বিল্ডিং চেঞ্জ করে দিতে পারে, যে আপনি অন্য বিল্ডিংয়ে থাকবেন, বা এমন আছে আপনাকে হোস্টেল থেকেও বের করে দিতে পারে।
তো আজকে মনে হচ্ছে যে আমার ভিডিওতে আমি বনমালী নিয়ে আপনাদের কিছু কোয়েশ্চেন বা ভিতরটা কেমন এই দেখার যে কৌতূহলটা, এটা একটু হলেও পূরণ করতে পেরেছি। তো যাই হোক, আপনারা সবসময় বনমালীর প্রতি একটা পজিটিভ চিন্তা রাখবেন, নেগেটিভ না। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।